একমাত্র এবাদত ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র এবাদত হবে আমি আল্লাহর, আর কারো না। একমাত্র আমি আল্লাহর নির্দেশ। হাবিব রে, ওগো দোস্ত আমার, বন্ধু আমার, আমি আল্লাহর নির্দেশ, একমাত্র এবাদত হবে আমি আল্লাহর, আর কারো না। আমার এবাদতের পরে আমার এবাদত শুধু আমার এবাদত, এবাদত হবে কার? আমরা সিজদা দিই কারে? আর কেহ কপালের মালিক, কপালের মালিক। হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, একটু গভীর মনোযোগ। এবাদত হবে আল্লাহর, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর এবাদতের জন্য। এই কারণে আমরা একমাত্র এবাদত করি কার? আরো জোরে বলেন ভাইয়ো। তবে এটা এক ফাটি, এই সাইডটা আরেক ফাটি। এই সাইডের এরা কথা কয় না, দেখি আমি দেখছি এই সাইড থেকে যা আওয়াজ এদিক থেকে আইতেছে। আপনারা কোনো হেগলগে এন্টি ফাটিনি কোনো মাহফিল। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বিভিন্ন ফাটি থাকতে পারে, কিন্তু মাহফিলের মধ্যে আসলে সবাই জান্নাতি মেহমান। আল্লাহ আমাদের জবান খুলে দেখ, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সালাতুনিয়া রাসূলুল্লাহ, সালাহ সালাতুনিয়া রাসূল, সালামুনিয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ বলে দিলেন একমাত্র এবাদত করো আমি আল্লাহর, আর কারো না। এরপরে আমার এবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতা মাতা দুইজনকে যাদেরকে পাও তাদের প্রতি তোমরা এহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হায় রে হায়, একটু গভীর মনোযোগ। দুইজনকে পাওয়ার একজনকে পাও, যে অবস্থায় পাও তাদের সঙ্গে সুন্দরতম বচনার ভাষা বলিও না, সুন্দরতম আচরণ করো, দয়ার পরশ তাদের জন্য বিছাইয়া দাও, মায়া মমতার ভিতরে তাদের জীবন অতিক্রম করাইও। যখন তাদের সঙ্গে কথা বলবা নরম নরম কথা বলিও, কাওলান কারিমা, নরম নরম কথা বলবা। বাবা মার সঙ্গে একবারে নরম নরম কথা, তোমার কাজ আচার আচরণে, তোমার কর্মে, তোমার ব্যবহারে, তোমার বিবির ব্যবহারে, তোমার ব্যবহারে, তুমি বাবা, তুমি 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 সন্তান, সন্তানের ব্যবহারে এবং তোমার বউয়ের ব্যবহারে বাবা মা যাতে উফিং আহ উ শব্দ ব্যবহার না করে, কোনোদিন যাতে আহারে ফুট কি করলি, আহারে ছেলে কি করলি, আহারে বাবা কি করলি, এই আহ শব্দটা যাতে না করে। উফিং ওয়ালা তানহার হোমা অকুল্লা হোমা কাওলান কারিমা। আবার তোমরাও বাবা মারে ফাইয়া আহারে বুড়ায় মরে না কা, বুড়িয়ে মরে না কা, এই ধরনের শব্দ ব্যবহার করিও না, বরঞ্চ তাদের সঙ্গে আল্লাহ নিজে বলে দিতেছেন তাদের সঙ্গে তোমরা ব্যবহার করবা সুন্দরতম, দয়ার পরশ বিছাইয়া দিবা, তাদের সঙ্গে কথা বলবা কাওলান কারিমা, একবারে নরম নরম কথা, জোরে কোন সুবহানাল্লাহ। বাইরে আমার মদিনার কামলিওয়ালা নবীজির দরবারে এক সাহাবী যাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার থেকে সবচেয়ে বেশি খেদমতের হকদার কে বেশি? আমার থেকে বেশি খেদমত পাও না কে? কে আমার থেকে বেশি খেদমত পাও না? আমার নবী বর ফরমান, কলা উম্মুকা, তোমার মা। কুলতু সুম্মা মান হুজুর তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। কুলতু সুম্মা মান হুজুর তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। কুলতু সুম্মা মান হুজুর তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। কুলতু সুম্মা মান হুজুর তারপরে কে? কলা আবুকা, তোমার আব্বা। ভাই ভলিউমটা দইরেন না, আপনার ভলিউমটা কমান কি লেগা, মাইকটা ঠিক আছিল তো, আমি বুঝি তো কোন সময়, কারণ না না এটা আবার তাগো দোষ না, আরেকটা দোষ আছে কি জানেননি? আমার চাচা যখন মাইকের একবার একদিন আমারে বহাই দিয়েছিল, তুমি একটু মাইকের কাছে বসো, আমি একটু পান খেয়ে আই. তো ওয়াজ চলতেছে আমাদের এলাকায়, ইয়া কই ভাই আসেনি, ফতেপুর, ফতেপুর ওয়াজ চলতেছে। তো আমার চাচা কইতেছে, এই মাইকটা একটু যখন জালাল হিসাবে জিদ্দি একটু করবো, একটু কমাইয়া দিও। তা আমি আস্তে করে কত কমাই দিতাম, যখন বেশ এস করতো বেটায়, তো একটু কমাই দিছি। ওই কমানটা আজকে আমারে তারা কমায়। আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। বিচার হবে, আব্দুল আলিম গান গাইছিল, বিচার হবে কর্ম অনুসার বাদিহি মনরে, ওরে নির্দোষী মোর ফরওয়ার দিহিগা। কথা ঠিক না? ওই যে আমি এই সময় একদিন কমাইছি, এখন তারা হারা জীবন আমার কমা। আল্লাহ তাদের আবার তারা কমাইলে আবার তাকেও কমাইলে বইয়া রয়েছে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, মাইকটার ব্যবসা মধ্যে বরকত দেখ, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, একটু গভীর মনোযোগ। ভাই কথা কইও না, ভাই কথা কইও না, একটু গভীর মনোযোগ। নবীজিকে প্রশ্ন করলেন, নবী গো, আমার থেকে সবচেয়ে বেশি খেদমতের হকদার কে? মানে বেশি খেদমত পাও না কে? আমার নবী কয় তোমার মা। হুজুর এরপরে কে? এরপরে কলা উম্মুকা, তোমার মা। কুলতু সুম্মা মার হুজুর তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। কুলতু সুম্মা মার হুজুর তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। তিনবার বললেন মা, চতুর্থবার বলেন হুজুর তারপরে কে? নবী বলেন কলা আবুকা, তোমার আব্বা। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর তারপরে কে? তারপরে কলা আদনাকা আদনাকা। আমার নবীজি প্রথম বললেন মা, দ্বিতীয়বার বললেন মা, তৃতীয়বার বললেন মা, চতুর্থবার বললেন বাবা, পঞ্চমবারে বলে দিলেন এরপরে তোমার দাদা দাদি, নানা নানি, জেড শালি শালা, শ্বশুর শাশুড়ি, অগায়রা অগায়রা যা আছে, এটি হলো পরের কথা। ঠিক না?
আগে হইল মা, দ্বিতীয়বার মা, তৃতীয়বার মা, এরপরে বললেন বাবা। এই তিন চারবারের ভিতরে বাবা মার কথা বলে দিলেন। সুবহান বলবেন না? চারবার তিনবার মার কথা বলারও নবী বেহুদা কোনো কথা বলেন নাই, অবশ্যই তিনবার বলারও কারণ আছে। বাজানো বাজানো, তিনবার বলার কারণ হইল এই যে পেটের ভিতরে বাচ্চাটা রাখে দশ মাস দশ দিন, বাবায় রাখে না মায়ে রাখে? আরো জোরে কন। এই ব্যথাটা কি? এই যে পেটের ভিতরে পাপ ব্যথার পাহাড় রাখে, পেটের ভিতরে বাচ্চাটা নড়াচড়া করে, এদিক থেকে লাথি মারে, পেটের ভিতরে নড়াচড়া করে, নড়াচড়া করলি নড়াচড়া করলে মার ঘুম ভেঙে যায়, পেট খানা খাইতে বসে পেটের ভিতর বাচ্চাটা মরা দিছে, মার অসুস্থ ঘাম দেখা দিয়া ফেলাইছে। এই যে কষ্টটা কখনো বাবায় পায় নাই, শুধু পায় মা। কথা বলে কি বলেন? বরঞ্চ বাবায় মাঝে মাঝে রাতের বেলা ভেট্টাদের কাব্বু আবু আবু, কথা কোন ঠিক কিনা বলেন? মাঝে মাঝে আমরা মজা করি, আবু কি খাইবা, তোমার কি আনবো, আগের থেকে আনবো, মানে দুষ্টামি চলে, কিন্তু বিবির বারোটা বাজে। কথা কোন ঠিক কিনা বলেন? আমরা তো মজা লই বিবির, কিন্তু এই পেটের ভিতরে যন্ত্রণা, এই যে ব্যথার পাহাড় পেটের ভিতরে, এটা কিন্তু বাবায় রাখে নাই, রাখতেছে মায়। এই কারণে নবী ফরমান, খেদমত করো তোমার মার, খেদমত করো তোমার মার। বাজিও বাজিও, তারপরে বলে দিলেন, তারপরে খেদমত করবো কার? নবী বলে দিলেন, এরপর দ্বিতীয়বার বললেন তোমার মা। দ্বিতীয়বার বলেন, মার বলার কারণটা কি? মার বলার কারণটা কি? করো করো, বাচ্চা মনে হয় রেকর্ড করতেছে মনে হয় নাকি? রেকর্ড করো করো, সমস্যা নাই, আল্লাহ কবুল করে, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বললেন দ্বিতীয়বার বলার কারণটা কি? দ্বিতীয়বার বলার কারণ হলো প্রসবের যন্ত্রণা। পৃথিবীর কেউ এত যন্ত্রণা কষ্ট পায় নাই, কোনো অপারেশন এত কষ্ট না, হার্ট অপারেশন এত কষ্ট না, প্রসবের যন্ত্রণা যত কষ্ট, প্রসবের যন্ত্রণা যত কষ্ট, এটা একমাত্র মা জাতিরা বুঝে, আমরা পুরুষরা বুঝি না রে বাবা, আসলে বুঝি নাই। মা জাতিরা বুঝে, আমাদেরকে আমার মা যে প্রসব করেছেন ওটা মাই বুঝে কত যন্ত্রণা কত কষ্ট। এরে এই কারণে নবী ফরমান, খেদমত করো তোমার মার, দ্বিতীয়বার খেদমত করো তোমার মার। সাহাবী কয়, হুজুর তারপরে কার? নবী কলা উম্মুকা, তোমার মার। এরপর তৃতীয়বার মার কথা কেন বললেন? হায় রে হায়, তৃতীয়বার বলার কারণ হইল এই যে দুই বছর বাচ্চাটারে দুধ পান করায়, পেশাব পায়খানা পরিষ্কার করায়, রাতের বেলা ঘুমের থেকে জাগনা করাইয়া দুধ খাওয়ায়, আবার রাতের বেলা বাচ্চার পেশাব পেশাব কইরা দিছে, এগুলি পরিষ্কার করে আবার বাম দিকে নেয়, বাম দিকে আবার পেশাব পায়খানা করে দিলে আবার ডান দিকে আবার কাপড় চেঞ্জ করে নেয়, আবার দোনো দিকে পেশাব কইরা কইরা দিলে মা বাচ্চাটার বুকের মধ্যে নিয়ে শুইয়া থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে কষ্ট যন্ত্রণা, এই যে বেতার পাহাড়, এত কষ্ট রাতের বেলায় বাচ্চা যদি ওয়া ওয়া কইরা কান্দে, স্বামী কইটা বাইরে দেখা, বাইরে হালা, ও লোক কি করে কয় না, এটা ঘুমাইতে পারেন, বাইরে হালা, বাইরে যাও, অজাত এরম করে। আর বিবি একটা ডাক দিয়ে কয়, স্বামী রে, স্বামী রে, আমার বাচ্চারে ধমকি দিও না, বাচ্চা তো বোঝে না, বলতে পারে না, কি তার পেট ব্যথা না কি সমস্যা, এত বলতে পারতেছে না, এই কারণে চিল্লা পাল্লা করে। কারে কইও না, ও লোক কি কনের, এই বিভিন্ন কিছু বলে, কথা বলে কিনা বলেন, বিভিন্ন কিছু বলতেছে। বাজানো বাজানো, এই যে বারংবার বারংবার মায় তারে বুকের মধ্যে নেই। আপনি ভাত খাইতে বসছেন, বাচ্চায় পায়খানা কইরা দিছে, আপনি ভাত খাইতে বসছেন কোলে নিয়া, এতিমটা মা খাইতেছে, বাচ্চায় আস্তে কইরা বের বের পায়খানা কইরা দিছে, মা কখনো লাথি মেরা ফালাইয়া দেয় নাই, আসার দিয়া ফালাইয়া দেয় নাই, আমি একটু ভাত খাইতে বসছি এই সুযোগটাও দিলি না। মা আস্তে কইরা ভাতের প্লেটটা রাইখা দিয়া বাচ্চারে কোলে নিয়া চলে যায়, নিয়া কাপড় টাপড় চেঞ্জ করে আর খানার রুচি থাকে নাই, খানার ইমেজ থাকে নাই। কথা কথা কিনা বলেন? হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, আমি একদিন রাত্রে মাহফিল করে রাত্র তিনটা চারটার দিকে বাসায় যাইয়া দেখি আমার বিবি কান্দে। আমি জিজ্ঞেস করলাম কান্দ কেন? কয় বাবুর নিয়ে সারা রাত নিয়ে বসে রইছ, কেন জানি কান্দে, খালি কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে, তার কান্না বন্ধ হচ্ছে না। আমি তখন একটু হাইসা দিলাম, আমি তোমার নিয়ে তো তোমার আমা এত অপেক্ষা, এত কান্না, এত কষ্ট করছিল, আমার নিয়ে আমার মা এত কষ্ট করছে, তবে আমরা সেটা ভুলে গেছি। কথা বলে কিনা বলেন? তখন বাচ্চাদের বুকের ভিতরে কোন বাচ্চা যদি জিনের আছরে কান্দে, একটা আপনাদেরকে একটা দোয়া শিখাইয়া দিই। দোয়াটা মানে সাধারণ একটা কাজ, ইয়া ওমর, ইয়া আলিফ আইন মিমরা ওমর, সাতবার তার বুকের মধ্যে লেখা দিবেন, খালি বুকটার ভিতরে শাহাদাত অঙ্গুল দিয়া। যেই হুজুরটা নিয়ে বেশি আমল করে, যেই হুজুরটা নিয়ে মল মোল্লাটা বেশি আমল করে, যেই পিসাব বেশি আমল করে, এখন তো পিসাবের অভাব নাই, কথা ঠিক না? আমলের লগে খবর নাই, আছে না আছে না? আমলের লগে খবর নাই, নামাজের লগে খবর নাই, রোজার লগে খবর নাই, দাড়ির লগে খবর নাই, টুপির লগে খবর নাই, পর্দার লগে খবর নাই। কথা কোন কথা কোন কিনা বলেন? আছে না আছে না আছে না? ইডি পিসাব না, ইডি হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আপনি কি রাগ হইতেছেন নি? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান এবং জিন শয়তান আছে। দুই ধরনের শয়তানের ভিতরে মানুষ শয়তান হলো যিনির মাঝে শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফাত নাই, কোনো কিছু নাই। এরা নাকি এরা বলে ওলি, নজবিল্লাহ কইতেন না? এদের কারণে আজকে আমাদের ওহাবিরা, সালাফিরা, আহলে হাদিসরা, বেঈমানেরা, নাফরমানেরা, মুনাফিকরা আমাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে, কয় এরা ভণ্ড। আসলে তো ভণ্ডরা তো কখনো সুন্নি নয়, সুন্নিরা কখনো ভণ্ড নয়। কথা ঠিক কিনা বলো? সরকার চেষ্টা করে ভালো কাজ করার জন্য, দুই একটা মন্ত্রী, দুই একটা এমপি দুর্নীতি করে, করে না করে না? দুই একটা এমপি মন্ত্রী দুর্নীতি কইরা নাম পরে সরকারের দোষ পড়ে। কথা কন না কা? দোষ পরে সরকার, আসলে তো সরকার করে নাই। সরকার চেষ্টা করে আমার প্রত্যেকটা সন্তান এমপি মানে প্রত্যেকটা এমপি আমার সন্তানের মতো, তারা যাতে দেশটা ভালো চালায়, জাতি যাতে তারা কিছু দিতে পারে, তারা নিতে পারে, এই জন্য চিন্তা করে। কিন্তু মাঝে মাঝে রাস্তার টাকা আইসে দুই কোটি, এক কোটি টাকা খাইয়া লাইছে, আর এক কোটি টাকা রাস্তার কাজের মধ্যে যাইয়াও ওইখানে মধ্যে আবার মেম্বার চেয়ারম্যান খাইতে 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 কন্ট্রাক্টর অমুক সমক নেতা খেতা খাইতে খাইতে আর শুইয়া আমের বড়ার মতো রয়েছে ভিতরে। কথা ঠিক কিনা ভালো? আপনাকে রাগ হইতেছেন নি কোনো? রাগ হইেন না। ঠিক সেইভাবে আমাদের আমরা কেউ চাই না যে আমাদের মধ্যে কেউ কলঙ্কর দাগ লাগাক, কিন্তু আমাদের নাম দিয়া কিছু মানুষ ভণ্ডামি করে। কথা ঠিক কিনা বলেন? আমাদের নাম দিয়ে কিছু মানুষ ভণ্ডামি করে। সে আমরা যখন ক্যাম্প করি সেও ক্যাম্প করে, করে না? আমরা যখন ক্যাম্প করি সে ক্যাম্প করে। তো মানুষকে ও এডি সুন্নি, আসলে এটি সুন্নি না, ক্যাম্প করলে যে সুন্নি তা কথা না, এটি হলো বন্ড বন্ড হয়, বন্ড কখনো সুন্নি হয় না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন তাদের হাত থেকে আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। বেডি বেটা লইয়া এক কারণ আসানাসি ভাড়াভাড়ি কোন দলিলে আসের বেটা? আবার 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 কয় মারফত কি চিনির রসের গোল্লা ওরে মহল্লা, আঙ্গরে বেঙ্গায় মোল্লারে বেঙ্গায়। আমরা বলে মারেফাত বুঝি না। আরে তোরে মারেফাত লিখতে গেলে তুই মারেফাত লিখতে পারবি না, তোর নামটা তোর নামটা তোর কি করতে গেলে নামটা করতে পারবি না। কথা কি বলো? তুই আমগরে ভেঙ্গাস মারফত কি চিনির রসের গোল্লা ওরে মহল্লা, এ কি ধাক্কা মারে আর মানুষ হা হা আবার টাকাও দেয়। এটি কইলে শিল্পীরে টাকা দেয়, আসেন আসে না? জোরে কোন আসেন আসে না? আমরা অলি আল্লাহর পক্ষে, আমরা মাজার জিয়ারতের পক্ষে। কথা কন না কা? আমরা কবর জিয়ারতের পক্ষে, মাজার জিয়ারতের পক্ষে, ওলি আল্লাহর আমার নবীর রওজায় যাই আমি নিজে জিয়ারত করছি, তিনবার আল্লাহ আমার নিচে জিয়ারত করছি, জিয়ারতের পক্ষে। কথা কন কিনা বলেন? জান্নাতুল বাকি থেকে জান্নাতুল মুআল্লা গেছে জিয়ারতের পক্ষে। গতকাল রাত্র কবরস্থানে ঈদগাহ মাঠে আমার দ্বিতীয় প্রোগ্রাম ছিল, সেখানে আমরা জিয়ারত করছি কবরস্থানে, সেখানে মাহফিল করছি, জিয়ারত করছি, জিয়ারতের পক্ষে আমরা। একটু আগে আসার আগে আমি ভাত খেয়ে যখন আমার ভাই কি নামটা আপনার নাম? সাখাওয়াত ভাই বলছে হুজুর এখানে আমাদের এলাকার অনেক অসংখ্য মানুষ শুয়ে রয়েছে কবরস্থানটা, আমরা হুজুর একটু দোয়া করেন, আমরা সেখানে জিয়ারত করছি। কতক্ষণ কতক্ষণ কি বলেন? জিয়ারত কখনো পূজা হয় নাই।
কথা কোন ঠিক কিনা বলে? জিয়ারত কখনো পূজা হয় নাই, আর পূজা কখনো জিয়ারত হয় নাই, ঠিক কিনা বলো? আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার মতো কবুল করুক, বলেন আমিন। মিথ্যা কথা যারা বলে, মিথ্যার লানত অবশ্যই একদিন এক তারা জবাব পাবে, আর অবশ্যই তার তার ফাপ তারে খাইব, আমাদের করার কিছু নাই। আল্লাহ পাক যেন বুঝদান করুক, বলেন আমিন। একটু দুশো আল্লাহুম্মা সাল্লি মাওলানা।